নেপালের বাসিন্দা ওম বাহাদুর দুর্গাপুরের রঘুনাথপুরে তাঁর দিদির বাড়ি। চিকিৎসার জন্য নেপাল থেকে এনে ওমকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেছিলেন তার দিদি। 18 নভেম্বর দুপুরে ভর্তি করা হয় ওমকে, কিন্তু 19 তারিখ সকাল 10টা নাগাদ হাসপাতাল থেকে ওম উধাও হয়ে যায় বলে পরিবারের দাবি। দুদিন কেটে গেলেও খোঁজ মেলেনি নেপালের বাসিন্দার।
ওই বৌদির একটা দাদাকে এনেছিল এখানে দেখাবার জন্যে, বিধাননগর হসপিটাল মহকুমা। তো বৌদি ওই 18 তারিখে ভর্তি করেছিল, 19 তারিখ থেকে নিখোঁজ, খুঁজে পাচ্ছে না। সবাইকে জানিয়েছে, কেউ কিছু বলছে না।
উনি ছিলেন। এটা আমি সিসিটিভি যখন দেখতে চাইছি তখন ওনারা দেখাচ্ছেন না কেন? এটা তো গাফিলতি তো। আমি দেখে বুঝতে পারবো না যে ও গেটের থেকে বেরোচ্ছে, কোন দিশাতে যাচ্ছে, আমার খুঁজতে সুবিধা হবে। তার জন্য অনেক রিকোয়েস্ট করছি, বারবার বিনতি করছি যে আমাকে দেখান। হ্যাঁ, আপনি কত দূর দেখবেন?
আরজিকরের ঘটনার পর সব হাসপাতালেরই নিরাপত্তা বেড়েছে, তারপরও হাসপাতাল থেকে রোগী উধাও। রোগী উধাও নিয়ে অদ্ভুত সাফাই দিয়েছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার।
আর সবার আমরা যে দেখে বুঝতে পারি না যে কে কে পেশেন্ট, কে পেশেন্ট পার্টি। তো আর সেই অর্থে তো আমাদের সিকিউরিটি নেইও যে প্রতি জনের জন্য আমরা খবর রাখতে পারবো। তা সে আমাদের মোটামুটি আমরা চেষ্টা করি যে যাদের স্যালাইন ম্যালাইন চলে বা দেখে বোঝা যায় সেইগুলোকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এরা পেশেন্ট। বাকি কিছু পেশেন্টকে বোঝা যায় না যে পেশেন্ট না পেশেন্ট পার্টি।
বিজেপির অভিযোগ, হাসপাতালে উপযুক্ত পরিকাঠামো নেই, বেহাল প্রশাসনিক ব্যবস্থা।
হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যাচ্ছে, অথচ ভালো জামা কাপড় পরানো নিরাপত্তা রক্ষীদের দিয়ে সাজিয়ে কুজিয়ে সংবাদ মাধ্যমে ঢাক পিটিয়ে ঢোল পিটিয়ে প্রচারের আলোয় আসা যায়, মানুষকে রুগীদের নিরাপত্তা দেওয়া যায় না।
কোথা থেকে উধাও হয়ে গেল এই রোগী? কখনো হাসপাতালে যাচ্ছেন, সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে তারা নাকচ করছেন, কখনো যাচ্ছেন পুলিশের দোরগোড়ায়, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সদুত্তর নেই। সরকারি মহকুমা হাসপাতাল থেকে কিভাবে এই নিখোঁজ হয়ে যায় রোগী, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে সাধন রুজি রিপোর্ট, NKTV Bangla.